নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, Rrb NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি 2021 সালে Rrb NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো 58 নম্বর ক্লাস, যেটি 28শে ডিসেম্বর 2020 সালে ফার্স্ট শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এসএসসি এবং অন্যান্য চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছে এই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ। তো এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের এই বিশেষ ক্লাস। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, সুকন্যা সমৃদ্ধি যোজনা কি? তো সঠিক উত্তর, কন্যা সন্তানের জন্য একটি ছোট আমানত প্রকল্প। এই প্রকল্পে যে সমস্ত কন্যা সন্তানের বয়স 10 বছর বা তার নিচে, তারা তাদের বাবা মায়ের সঙ্গে এই প্রকল্পের আওতায় অ্যাকাউন্ট খুলতে পারবে। আর সুকন্যা সমৃদ্ধি যোজনা এই প্রকল্পটি 2015 সালের 22শে জানুয়ারি চালু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দেশটি বিমস্টেকের সদস্য নয়? দেখো, বিমস্টেকের সদস্য কারা? বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, থাইল্যান্ড, নেপাল এবং শ্রীলঙ্কা। এই সমস্ত দেশ বিমস্টেকের সদস্য। তো যেটি সদস্য নয় সেটা হচ্ছে মালদ্বীপ। তো সঠিক উত্তর মালদ্বীপ বিমস্টেকের সদস্য নয়। দেখো, বিমস্টেকের সম্পূর্ণ নাম Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এই বিমস্টেকের সদর দপ্তর বাংলাদেশের ঢাকায় অবস্থিত। চলো নেক্সট, নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোনটি উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার রাজ্যের সদস্য নয়? দেখো, সেভেন সিস্টারের সদস্য রাজ্যগুলো হলো অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। তো এই যে সাতটি রাজ্য, এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। তো এই সাতটি রাজ্যের মধ্যে যেটি অন্তর্ভুক্ত নয় সেটা হচ্ছে সিকিম। তো সঠিক উত্তর হবে সিকিম।
কোন সালে ভারতের সংসদে পরিবেশ সুরক্ষা আইন বা এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট পাশ হয়? তো সঠিক উত্তর 1986 সালে। 1986 সালে ভারতের সংসদে পরিবেশ সুরক্ষা আইন পাশ হয়। ভারতের প্রথম high speed train Vande Bharat express কোন দুটি শহরের মধ্যে চলে? তো প্রথম যে বন্দে ভারত বা প্রথম সেমি হাই স্পিড ট্রেন চালু হয়েছিল নতুন দিল্লি এবং বারাণসী জংশনের মধ্যে, নতুন দিল্লি এবং বারাণসী জংশনের মধ্যে, যেটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15ই ফেব্রুয়ারি 2019-এ উদ্বোধন করেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ডিআরডিও দ্বারা তৈরি একটি মাল্টি ব্যারেল রকেট সিস্টেম? তো সঠিক উত্তর পিনাকা। পিনাকা হলো ডিআরডিও দ্বারা তৈরি একটি মাল্টি ব্যারেল রকেট সিস্টেমের উদাহরণ। চলো নেক্সট প্রশ্ন, 2024 সালের জ্ঞানপীঠ পুরস্কারে কে সম্মানিত হয়েছেন? 2024 সালে দুজন ব্যক্তি এই জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হয়েছেন। সেই দুজন ব্যক্তি হলেন উর্দু কবি গুলজার এবং সংস্কৃত পণ্ডিত জগৎগুরু রামভদ্রাচার্য। ঠিক আছে, জগৎগুরু রামভদ্রাচার্য এবং উর্দু কবি গুলজার, এনারা 2024 সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। জ্ঞানপীঠ হলো সাহিত্যের সর্বোচ্চ সম্মান। ভারতীয় সাহিত্যের সর্বোচ্চ সম্মান হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। 1961 সালে জ্ঞানপীঠ পুরস্কার চালু হয় আর 1965 সালে মালায়ালাম লেখক জি শঙ্কর কুরুপ প্রথম এই পুরস্কার লাভ করেন। তো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন কে? তো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন জি শঙ্কর কুরুপ। কত সালে? 1965 সালে। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধী গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডি মার্চ শুরু করেন। ডান্ডি গুজরাটের কোন জেলায় অবস্থিত? দেখো, ডান্ডি মার্চ শুরু হয়েছিল 1930 সালের 12ই মার্চ। 1930 সালের 12ই মার্চ ডান্ডি মার্চ শুরু হয়েছিল। তো এই ডান্ডি গুজরাটের নবসারি জেলায় অবস্থিত। নবসারি, তো সঠিক উত্তর হবে নবসারি।
নিচের কোন পাসটি শ্রীনগর ও লেকে সংযুক্ত করে? তো শ্রীনগর এবং লেকে সংযুক্ত করে সেটা হচ্ছে জজিলা পাস। জজিলা পাস শ্রীনগর এবং লেকে সংযুক্ত করে। নিচের কোন দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? তো দেখো, স্থায়ী সদস্য রয়েছে 5টি। কি কি? সেই 5টি হলো ফ্রান্স, আমেরিকা, চীন, রাশিয়া এবং ইংল্যান্ড। রাশিয়া এবং ইংল্যান্ড, ঠিক আছে। আর যেটা নয় সেটা হচ্ছে জাপান। তো কোন 5টি দেশ জাতিসংঘের স্থায়ী সদস্য? ফ্রান্স, আমেরিকা, চীন, ইংল্যান্ড এবং রাশিয়া। এই 5টি দেশ হলো নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। আর অস্থায়ী সদস্য দেশের সংখ্যা হলো 10টি, ঠিক আছে। অস্থায়ী দেশের সংখ্যা 10টি এবং স্থায়ী দেশের সংখ্যা 5টি। নিচের কোন মহাদেশে গোবি মরুভূমি অবস্থিত? তো গোবি মরুভূমি দেখতে পাওয়া যায় এশিয়া মহাদেশে। গোবি মরুভূমি দেখা যায় এশিয়া মহাদেশে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মহারত্ন কোম্পানির উদাহরণ? তো সঠিক উত্তর Coal India Limited. Coal India Limited এটা হচ্ছে একটি মহারত্ন কোম্পানির উদাহরণ। UBUNTU, UBUNTU এটা কি? তো এটি একটি অপারেটিং সিস্টেম। দেখো, কম্পিউটার থেকেও কিন্তু তোমাদের অনেক প্রশ্ন আসে। যেহেতু তোমাদের এনটিপিসিতে 40টা জিকে থাকবে, তো কম্পিউটার থেকে কিন্তু প্রতি শিফটে দেখা যাচ্ছে 1 থেকে 2 বা তার অধিক কিন্তু প্রশ্ন তোমাদের চলে এসেছে। তো এর দিকে কিন্তু তোমরা নজর দিতে হবে। এর সঙ্গে সংক্ষিপ্ত রূপ, এটাও কিন্তু তোমাদের একটু নজর দিতে হবে। পরবর্তী প্রশ্ন, কোন দুটি ব্যাংককে 1 এপ্রিল 2019 সাল থেকে ব্যাংক অফ বরোদার সাথে একত্রিত করা হয়েছে? তো নিচের কোন দুটি ব্যাংক ব্যাংক অফ বরোদার সঙ্গে মিশে গিয়েছে? তো সঠিক উত্তর বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংক। বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংক 1 এপ্রিল 2019 সালে ব্যাংক অফ বরোদার সাথে একত্রিত করা হয়েছে।
কোন অংশকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? তো কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় CPU। Option B CPU, একে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। মঙ্গলযান কখন পৃথিবীর কক্ষপথ থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়? কোন সালে মঙ্গলযানকে পৃথিবীর কক্ষপথ থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে 2013 সালে। কোন একক পদার্থের পরিমাণ পরিমাপের জন্য ব্যবহৃত হয়? কোন একক পদার্থের পরিমাণ পরিমাপের জন্য ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর মোল। মোল এককের সাহায্যে পদার্থের পরিমাণ পরিমাপের জন্য ব্যবহার হয়। পরবর্তী প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে? তো সঠিক উত্তর কলহন। কলহনের রচিত গ্রন্থ রাজতরঙ্গিনী। এই রাজতরঙ্গিনী গ্রন্থে কাশ্মীরের ইতিহাস জানা যায়। কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে হলে অবশ্যই পড়তে হবে রাজতরঙ্গিনী গ্রন্থ। পরবর্তী প্রশ্ন, পট্টচিত্র শৈলী নিচের কোন রাজ্যের প্রাচীনতম ও জনপ্রিয় শিল্পকলার একটি উদাহরণ? তো সঠিক উত্তর উড়িষ্যা। পট্টচিত্র শৈলী হচ্ছে উড়িষ্যা রাজ্যের প্রাচীনতম ও জনপ্রিয় শিল্পকলা। কোন শিখ গুরু খালসা পন্থ প্রতিষ্ঠা করেন বা খালসা বাহিনী প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হবে গুরু গোবিন্দ সিংজি। শ্রী গুরু গোবিন্দ সিংজি বা শিখদের দশম গুরু এই খালসা পন্থ প্রতিষ্ঠা করেন। দেখো, 1699 সালে খালসা বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন শ্রী গুরু গোবিন্দ সিংজি, যিনি শিখদের দশম গুরু ছিলেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোন স্মৃতিস্তম্ভ দিল্লিতে অবস্থিত নয়? তো সঠিক উত্তর হবে বুলন্দ দরজা। বুলন্দ দরজা এটি ফতেপুর সিক্রিতে অবস্থিত, আর ফতেপুর সিক্রি অবস্থিত উত্তরপ্রদেশে। বুলন্দ দরজা 1601 সালে সম্রাট আকবর গুজরাট বিজয়কে স্মরণ করার জন্য এই বুলন্দ দরজা নির্মাণ করেন, ঠিক আছে, যেটি কিন্তু বর্তমানে ফতেপুর সিক্রি, যা উত্তরপ্রদেশে অবস্থিত।
নিচের কোনটি ভাইরাসের কারণে হয়? তো ভাইরাসজনিত রোগের উদাহরণ হচ্ছে চিকেন পক্স। চিকেন পক্স ভাইরাসের কারণে হওয়া একটি রোগ। কম্পিউটার। পরবর্তী প্রশ্ন, কম্পিউটার এবং ইন্টারনেটের ক্ষেত্রে ইউআরএল, এই ইউআরএল এর পূর্ণরূপ কি? তো সঠিক উত্তর হবে uniform resource locator. Uniform resource locator, এটা হচ্ছে ইউআরএল এর সম্পূর্ণ রূপ। পরবর্তী প্রশ্ন, সেরিকালচার শব্দটি কোনটির সাথে সম্পর্কিত? তো সেরিকালচার শব্দটি রেশম চাষের সঙ্গে যুক্ত। তো সঠিক উত্তর হবে রেশম চাষ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি সিম্বিওটিক সম্পর্ক দেখায়? সিম্বিওটিক সম্পর্ক দেখায় কোনটির ক্ষেত্রে? তো সঠিক উত্তর হবে লাইকেন। বিশ্ব পরিবেশ দিবস 2024-এর জন্য জাতিসংঘ কর্তৃক ঘোষিত থিমের নাম বলো। তো 2024 সালে বিশ্ব পরিবেশ দিবসে যে থিম জাতিসংঘ ঘোষণা করেছিল সেটা হচ্ছে option A, our land our future we are green generation restoration, বা আমাদের ভূমি আমাদের ভবিষ্যৎ আমরা প্রজন্মের পুনরুদ্ধার। এটা হচ্ছে 2024 সালে জাতিসংঘ কর্তৃক বিশ্ব পরিবেশ দিবসের থিম। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তর আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ এই প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন। নিম্নলিখিত কোন মাধ্যমের মধ্য দিয়ে শব্দ যেতে পারে না? তো শব্দ যেতে পারে না শূন্য মাধ্যম দিয়ে। তো সঠিক উত্তর হবে শূন্য মাধ্যমে শব্দ যেতে পারে না। লোকসভার সর্বস্ব সদস্যের সংখ্যা কত? তো সঠিক উত্তর 552 জন। 552 জন লোকসভার সর্বস্ব সদস্যের সংখ্যা। কোন সালে আকবর ও হিমুর মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়? তো পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় 1556 সালে। দেখো, পানিপথের তিনটি যুদ্ধ হয়েছিল, যার মধ্যে প্রথম হয়েছিল বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে, সেটা হয়েছিল 1526 সালে। 1526 সালে বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। আর তৃতীয় যুদ্ধ হয়েছিল মারাঠা এবং আফগানদের মধ্যে 1761 সালে। 1761 সালে মারাঠা এবং আফগানদের মধ্যে হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। নিচের মধ্যে কে ভারতের সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি ছিলেন? তো সঠিক উত্তর শ্রী নীলম সঞ্জীব রেড্ডি। শ্রী নীলম সঞ্জীব রেড্ডি ইনি ভারতের সর্বকনিষ্ঠ বা সবচেয়ে কম বয়সী রাষ্ট্রপতি। দক্ষিণ আমেরিকার কোন দুটি দেশের মধ্যে কোনো সমুদ্র সীমানা নেই? তো চারিদিকেই শুধু দেশ রয়েছে কিন্তু কোনো সমুদ্র সীমা নেই, সেটা হচ্ছে প্যারাগুয়ে এবং বলিভিয়া। প্যারাগুয়ে এবং বলিভিয়া এই দুটি দেশের কোনো সমুদ্র সীমা নেই। ভারতে সেন্ট্রাল পটেটো রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? পটেটো রিসার্চ ইনস্টিটিউট বা আলু গবেষণা কেন্দ্র। তো আলু গবেষণা কেন্দ্র অবস্থিত সিমলা। ঠিক আছে, ভারতের কেন্দ্রীয় আলু গবেষণা কেন্দ্র অবস্থিত সিমলাতে। আন্তর্জাতিক বিচার আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর the Hague. নেদারল্যান্ডের the হেগে আন্তর্জাতিক বিচারের সদর দপ্তর অবস্থিত। ভারতের কোন রাজ্যের মূল ভূখণ্ডের সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা রয়েছে? তো সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা রয়েছে গুজরাটে। তো সঠিক উত্তর হবে গুজরাট। সবচেয়ে বেশি বা দীর্ঘ উপকূল রেখা রয়েছে গুজরাট। পরবর্তী প্রশ্ন, শবরীমালা মন্দির কোথায় অবস্থিত? তো অবস্থিত কেরালা রাজ্যে। শবরীমালা মন্দিরটি অবস্থিত কেরালা রাজ্যে। দেখো, এটি পেরিয়ার টাইগার রিজার্ভের ভিতরে অবস্থিত একটি মন্দির। এই মন্দিরে ভগবান আয়াপ্পাকে উৎসর্গ করা হয়েছে। ঠিক আছে, তো এই শবরীমালা মন্দিরটি উৎসর্গ করা হয়েছে ভগবান আয়াপ্পাকে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।